তেইশ মাস পর পুনরায় গ্যাস সংযোগ পেল জামালপুরের সরিষাবাড়ির তারাকান্দিতে অবস্থিত যমুনা সার কারখানা জেএফসিএল। গ্যাস সংযোগ দেওয়ায় ফের ইউরিয়া উৎপাদনে ফেরার কার্যক্রম শুরু করছে কারখানা কর্তৃপক্ষ। আমাদের নিজস্ব প্রতিবেদক Mustak Ahamed Monir জানান, সোমবার চব্বিশ নভেম্বর সন্ধ্যার পর যমুনা সার কারখানায় গ্যাস সরবরাহ চালু করে Titas Gas Transmission and Distribution Company. দীর্ঘদিন পরে কারখানা চালু হওয়ায় খুশি কারখানার কর্মকর্তা, কর্মচারী, শ্রমিক, ডিলার ও স্থানীয় এলাকাবাসী। কারখানা সূত্রে জানা যায়, কারখানার সঠিক উৎপাদনের জন্য প্রতিদিন গড়ে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ পিএসআই গ্যাসের প্রয়োজন হয়। প্রতিষ্ঠার পর থেকেই কারখানাটি প্রতিদিন এক হাজার সাতশো টন সার উৎপাদন করছিল, কিন্তু বিভিন্ন সময়ে গ্যাসের প্রেশার স্বল্পতা ও নানা ত্রুটির কারণে উৎপাদন কমে গিয়ে এক হাজার দুইশো টনে নেমে আসে। গত দুই হাজার চব্বিশ সালের পনেরোই জানুয়ারি থেকে তিতাস কোম্পানি গ্যাসের প্রেশার কমিয়ে দেওয়ার কারণে উৎপাদন ও কারখানা বন্ধ হয়ে যায়। এদিকে বন্ধ থাকার দীর্ঘ তেরো মাস পর দুই হাজার পঁচিশ সালের তেইশ ফেব্রুয়ারি গ্যাস সংযোগ পেয়ে আবার উৎপাদনে ফিরে কারখানাটি। উৎপাদন শুরুর চার দিনের মাথায় কারখানার অ্যামোনিয়া প্ল্যান্টে যান্ত্রিক ত্রুটির কারণে ছাব্বিশ ফেব্রুয়ারি বুধবার রাত সাতটার পর ফের উৎপাদন বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। তারপর থেকে তেইশ মাস ধরে বন্ধ ছিল বৃহৎ এ কারখানাটি। যমুনা সার কারখানার উপপ্রধান প্রকৌশলী রসায়ন ফজলুল হক বলেন, চব্বিশ নভেম্বর সোমবার সন্ধ্যার পর তিতাস যমুনায় গ্যাসের চাপ বাড়িয়ে দিয়েছে। তবে যন্ত্রাংশের কিছুটা মেরামত করে অ্যামোনিয়া ও ইউরিয়া পুরোপুরি উৎপাদনে যেতে আগামী সপ্তাহ সময় লাগবে বলে জানান এ কর্মকর্তা।